ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ দেবাদিদেব মহাদেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই, কারণ আজ সেই পুণ্য shivaratri র তিথি। shivaratri র এই পুণ্য দিনে আমরা সেই আশুতোষ দেবাদিদেব মহাদেবকে স্মরণ করব। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওং নিরঞ্জন নিরাকার একদেব মহেশ্বর মৃত্যুমুখাদ্গতম প্রাণম বলদারক্ষায় রক্ষিত। শিব হচ্ছেন আসলে অপার বিস্ময়ের প্রতিমূর্তি। তাই মুনি ঋষিরা স্বীকার করেছেন, তব তত্ত্বং ন জানামি, অর্থাৎ তাঁরা কিছু জানেন না। প্রজাপতি দক্ষ স্বয়ং প্রশ্ন করেছিলেন, শিব কি? অনেক বিচার করেও তিনি বুঝতে পারেননি শিবের কোন কুলে জন্ম, কি গোত্র, কোথায় বাস, কি স্বভাব, কি বৃত্তি, কিংবা তার আচার আচরণই বা কেমন। এসবের উত্তর না পেয়ে তিনি আরও বিব্রত হন এই ভেবে যে শিব ব্রহ্মচারী নন, কারণ তিনি বিবাহিত, গৃহস্থ নন, কারণ শ্মশানবাসী, ব্রাহ্মণ বলা যায় না, কারণ তিনি বেদপাঠ বা যজ্ঞ করেন না, অস্ত্রধারণ দেখে ক্ষত্রিয় মনে হলেও তিনি প্রজা রক্ষায় বিপরীত প্রলয়প্রিয়, বৈশ্য তো ননই, কেননা তিনি অর্থ প্রতিপত্তির বিপরীতে, এমনকি তিনি শূদ্রও নন। তিনি অর্ধনারীশ্বর, অনাদি, জরা মরণ বর্জিত। প্রলয়কালে দেবগণকে বিনাশ করলেও তাকে পাপ স্পর্শ করে না। আবার ব্রহ্মার মুণ্ডছেদন করায় তিনি পুণ্যলেশহীন। শিবের এই জটিল স্বরূপ তত্ত্ব প্রজাপতি দক্ষ শেষ অবস্থা বুঝতে পারেননি। তাই শিবের এই স্বরূপ একমাত্র জানেন পার্বতী। দেখা যায় যে পার্বতীকে বিবাহের আগে শিব ব্রাহ্মণের ছদ্মবেশে এসে শিব সম্পর্কে নানান মন্দ কথা শোনালে পার্বতী বলেছিলেন, হে ব্রাহ্মণ শুনুন, মহাদেব সমস্ত জগতের আদি, সমস্ত জগতই তাঁর রূপ, সুতরাং তার বংশ বৃত্তান্ত কে জানবে?
ত্রিগুণাত্মক শূল ধারণ করে তিনি শূলী। সংসারে আবদ্ধ না হয়েও তিনি জগৎ সংসারের ধারক। এই সংসার শ্মশান ক্ষেত্র, তাই তিনি শ্মশানরূপ সংসারে বাস করেন। শিবের প্রচলিত ধ্যানমন্ত্রে বলা হয়েছে, যিনি পর্বতের চূড়ার মতন উঁচু, যিনি চাঁদকে অলঙ্কার রূপে জটার মধ্যে ধারণ করেছেন, যার দেহ নানা অলঙ্কারে পরিবৃত, যিনি সদা প্রসন্ন পদ্মাসনে ধ্যানমগ্ন, যার চারপাশে দেবতারা স্তব করেন, যিনি বিশ্বের আদি, নিখিল ভয়ের হরণকারী, সেই দেবাদিদেবের চরণে শতকোটি প্রণাম। অর্থাৎ শিব জ্ঞানস্বরূপ, সমস্ত অজ্ঞানতার অন্ধকার তিনি বিনাশ করেন। যোগের আনন্দ তাঁর দেহে অলঙ্কৃত হয়েছে। তিনি চতুর্ভুজ, কেননা তাঁর কার্য সকল বিশ্বে পরিব্যাপ্ত। তিনি ভক্তকে বিপদ থেকে রক্ষা করেন। শিব মানে মঙ্গল, যিনি মঙ্গল বিধায়ক তিনি শিব। শিবপুরাণে বলা হয়েছে, শিব শব্দে সকার হচ্ছে নিত্য সুখ ও আনন্দস্বরূপ, হস্যইকার হচ্ছে পরম পুরুষ, আর বকার হচ্ছে অমৃত শক্তি। বলা হচ্ছে সং নিত্যং সুখমানন্দমিকার পুরুষ স্মৃত বকার শক্তিরমৃতং মেলনং শিবয়ুচ্যতে। আবার অন্য মতে সব শব্দের তালব্যশয় হস্যইকার যুক্ত হয়ে শিব হয়েছে। ইকার প্রকৃতি বা আদ্যাশক্তি, প্রকৃতিবিহীন শিব আসলে সবমাত্র। অর্থাৎ যেখানেই এই শিব শক্তির মিলন রয়েছে, শিব শক্তির মিলনটাই হচ্ছে পুজো। মানুষের মধ্যেই এই শিব শক্তি রয়েছে। শিবের ওপর যে মা কালী দাঁড়িয়ে রয়েছেন, সেই মায়ের চারটি হাতে ধ্বংস, সৃষ্টি, রক্ষা এবং আশীর্বাদ। অর্থাৎ যেন কোথাও কোনো ভয় নেই। মায়ের জিহ্বা বাইরে কেন? না সব ইন্দ্রিয়কে তিনি দমন করেন। দমন করো, যদি তুমি রসনা বা জিহ্বাকে সংযত করো, তাহলেই সব ইন্দ্রিয়কে সংযত করতে পারবে। সেজন্য আমাদের এই ভাবের মধ্যে দিয়ে এই কাজটি করতে হয় সর্বদা। আমরা যখন এই যে কোনো পুজো করব, তখন সমস্ত মন সেই পুজোর মধ্যে যেন ভাবে পূর্ণ থাকে। সেই জন্য এই শিব হচ্ছেন মঙ্গল বিধায়ক। বাঘের মতন দুর্দমনীয় পশুভাবকে তিনি দমন করেন। এবং শিবের যে ত্রিশূল, সেই ত্রিশূলের তিনটি ফলায় সত্য, রজতম এই তিন গুণের সহাবস্থান।
তিনি পঞ্চমুখের অধিকারী। তার পূর্বমুখের নাম তৎপুরুষ, যা দিয়ে প্রতিনিয়ত তিনি সৃষ্টিকর্মে রত। পশ্চিম মুখ হল সদ্যজাত, যা দিয়ে তিনি জগতের স্থিতি স্থাপন করেন। দক্ষিণ মুখ হচ্ছে অঘোর, যা দিয়ে তিনি জগৎ সংহার করেন। উত্তর মুখ হচ্ছে বামদেব, রক্তবর্ণ, যাতে তিনি অনুগ্রহ করেন। আর ঊর্ধ্বমুখ হচ্ছে ঈশান, যাতে তিনি মোক্ষ দান করেন। জ্ঞানীর দৃষ্টিতে তাহলে এই শিবলিঙ্গ কি? না, এই শিবলিঙ্গ নিরাকার ব্রহ্মের প্রতীক। বেদজ্ঞের দৃষ্টিতে যূপস্তম্ভ, কৃষকের দৃষ্টিতে উর্বরতার প্রতীক, পশুপালকের দৃষ্টিতে প্রজনন শক্তি, আর বৌদ্ধের দৃষ্টিতে স্তূপ। এই যে শিবলিঙ্গের লিঙ্গ, লিঙ্গের লি শব্দের অর্থ লয় পাওয়া আর গম শব্দের অর্থ বহির্গত হওয়া। তাই লিঙ্গ শব্দের অর্থ যে ইচ্ছায় এই জগতের উৎপত্তি ও লয়, সেই লিঙ্গ মধ্যেই চরাচর জগৎ ব্যাপ্ত হয়ে রয়েছে। একেবারে বলা হচ্ছে যস্যেচ্ছয়া ভবেৎ সৃষ্টির লয়স্তথৈব গচ্ছতি তেন লিঙ্গন্তু বিখ্যাতং যত্র লীনং চরাচরম। এই শিবলিঙ্গের দুটি অংশ থাকে, একটি লিঙ্গ, একটি বেদী। লিঙ্গভাগটি হচ্ছে শিবস্বরূপ আর বেদী ভাগটা হচ্ছে আত্মাশক্তির প্রতীক। এই বেদী ভাগটায় রয়েছে গৌরীপট্ট, গৌরীপীঠ, যোনিপীঠ ইত্যাদি নামে সুপরিচিত। আকাশরূপ লিঙ্গের বেদী হচ্ছে পৃথিবী, যেখানে সমস্ত দেবতার নিবাস। সেখানে সবকিছু লয় হয় বলে তাকে লিঙ্গ বলে। আকাশং লিঙ্গ মিথ্যাহ পৃথিবী তস্য পীঠিকা। এবং রুদ্রাধ্যায়ের ধ্যান মন্ত্রে সর্বব্যাপী বিরাট দিব্যলিঙ্গের লক্ষণ অপূর্ব ভঙ্গিতে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে সে আমি সেই দিব্য শিবলিঙ্গকে প্রণাম করি, স্বয়ং ধরিত্রী যার গৌরীপীঠ, মেঘমালা যার জলাভিষেকের কলস, মহাকাশ যার বিরাট লিঙ্গরূপ বলা হয়েছে। পরম পুরুষ এবং পরম পরাপ্রকৃতি কখনোই বিচ্ছিন্ন থাকে না। সেই জন্য পুরাণে বলা হয়েছে আদ্যাশক্তি প্রকৃতি লিঙ্গ, মহেশ্বরী লিঙ্গী, উমাদেবী লিঙ্গপীঠ এবং শঙ্কর লিঙ্গ রূপ। নারদ পঞ্চরাত্রে বলা হচ্ছে যেখানে লিঙ্গ সেখানেই যোনি, অর্থাৎ যেখানে শিব সেখানেই শক্তি, উভয়ই অবিচ্ছেদ্য। শিবলিঙ্গের এই সর্বগ্রাসী, সর্বলয়কারী, সর্বাশ্রয়দাতা যে বিরাট বিপুল রূপ, তা আমাদের ক্ষণে ক্ষণে মুগ্ধ করে, বিস্মিত করে। যত্র লিঙ্গস্তত্র জনিতত্র জনিস্তত্র শিব। সমস্ত জগৎ লিঙ্গময়, লিঙ্গেই সব অধিষ্ঠিত। সর্বলিঙ্গময় লোক সর্বং লিঙ্গে প্রতিষ্ঠিতম। দেব দৈত্য দানব সব সবাই কিন্তু এই শিবলিঙ্গের পুজোয় সিদ্ধি লাভ করে এবং রত্নলিঙ্গ পুজোয় শ্রীলাভ হয়। পাথরের তৈরি শিবলিঙ্গ মূর্তিতে পুজো করলে সর্বসিদ্ধি হয়। ধাতু নির্মিত মূর্তিতে পুজো করলে ধনলাভ হয়। কাঠ নির্মিত মূর্তিতে পুজো করলে ভোগ এবং সিদ্ধি হয়। আর মাটির তৈরি মূর্তি পুজো করলে সর্বসিদ্ধি লাভ হয়। শিবলিঙ্গের নিম্নভাগে ব্রহ্মা, মধ্যভাগে বিষ্ণু এবং ঊর্ধ্বভাগে রুদ্র বিরাজ করেন। লিঙ্গবেদী বা গৌরী পীঠে আদ্যাশক্তি এবং সর্বাঙ্গে সমস্ত দেবদেবী বিরাজ করেন। স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শিবলিঙ্গ পূজার উৎপত্তি অথর্ব বেদ সংহিতার যূপস্তম্ভের প্রসিদ্ধ স্তোত্র থেকে এবং দক্ষযজ্ঞ শিবহীন যজ্ঞরূপে প্রচারিত হলেও দক্ষযজ্ঞে কিন্তু একাদশ রুদ্রগণ হবি ভোজন করেছিলেন। সেজন্য মহাভারতের শান্তি পর্বে দেখা যায় দক্ষ বলেছিলেন, শূল হস্তে ও জটাজুটোধারী বহু সংখ্যক রুদ্র আমাদের আছেন, তারা 11 জন 11টি জায়গায় রয়েছেন, কিন্তু আমি মহেশ্বরের বিষয়ে জানি না। প্রতি মাসের কৃষ্ণা চতুর্দশী মাসিক shivaratri এবং ফাল্গুনের কৃষ্ণা চতুর্দশী মহাশিবরাত্রি বলে প্রচলিত। ঈশান সংহিতা অনুসারে সৃষ্টির আদিতে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ব্রহ্মা এবং বিষ্ণুর সম্মুখে এই জ্যোতির্ময় অনাদি লিঙ্গের আবির্ভাব ঘটেছিল। এই আদি স্বয়ম্ভু লিঙ্গের প্রথম পূজক ছিলেন ব্রহ্মা এবং বিষ্ণু। সেই থেকেই শিবরাত্রির আরম্ভ। অগ্নিপুরাণ মতে দক্ষযজ্ঞের পর দেবতারা কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাদেবের পুজোর জন্য ধার্য করেছিলেন। সাধারণ লোকবিশ্বাস যে এই তিথিতেই হর পার্বতীর বিবাহ হয়েছিল। এই তিথিতেই শিব ব্রহ্মার মুণ্ডচ্ছেদন করেছিলেন। এই তিথিতেই শিব তাণ্ডব নৃত্য আরম্ভ করেছিলেন। এই তিথিতেই শিব বিষপান করে জগৎকে রক্ষা করেছিলেন। শিবই যজ্ঞের প্রথম যজ্ঞভাগের অধিকারী এবং শিবহীন যে কোনো দেবপূজা দক্ষ যজ্ঞের মতন নিন্দনীয়। সেই জন্য শৈব, শাক্ত, বৈষ্ণব, গাণপত্য সমস্ত সম্প্রদায়ের সাধকদের জন্য এই shivaratri ব্রত অবশ্য পালনীয়। শাস্ত্রে বলছে, শিব নিজে বলছেন, কালো মাধবীয়তে শিবরাত্রিতে স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প বা অর্চনার দ্বারা আমি যত না প্রীত হই, তার চেয়ে বেশি প্রীত হই উপবাস পালনে। মহাদেবের প্রীতির জন্য শিবরাত্রিতে 4 প্রহরে 4 বার পুজো হয়, রাত্রি জাগরণ হয় এবং উপবাস বিধি পালন কর্তব্য। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধুধারা শিবকে স্নান করানো হয়। প্রতিবার স্নানের পর গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে পুনঃস্নান করানোর নিয়ম।
পদ্মপুরাণ অনুসারে পুরুষ এবং পতিব্রতা রমণীগণ shivaratri র দিন ভক্তিপূর্বক মহাদেবের পুজো করবে। যদি এইভাবে কোনো মানুষ 12 বা 24 বছর ধরে এই ব্রত করেন, তবে তিনি ইহলোক এবং পরলোকের সমস্ত অভীষ্ট লাভ করবেন। উত্তর দিকে মুখ করে বসে শিব পুজো করতে হয়, কারণ ভবিষ্য পুরাণ মতে যে মানুষ অখণ্ড বিল্লপত্র দ্বারা একবার মাত্র শিবলিঙ্গের অর্চনা করে, সে সর্বপাপ মুক্ত হয়ে সসম্মানে শিবলোকে বাস করে। তাই shivaratri র ব্রতে শিব পরম আনন্দিত হন। এই তিথিতে উপবাস এবং রাত জেগে জল এবং বেলপাতা দিয়ে শিব পুজো করতে হয়। শিব পুজোর সময় রুদ্রাক্ষ এবং ভস্ম শরীরে ধারণ করতে হয়। এই বিধি নিষেধেরও কিছু অন্তর্নিহিত মানে রয়েছে। শিব পুজোয় রুদ্রাক্ষ কেন ধারণ করতে হয়? না, রুদ্রাক্ষ শিবের প্রতিমূর্তি, পঞ্চমুখী রুদ্রাক্ষ শিবের পঞ্চবদনের প্রতীক। সেই জন্য রুদ্রাক্ষ ধারণের তাৎপর্য হচ্ছে সংসারে ফিরে আসার কারণ অজ্ঞান অঙ্কুর যেন উৎপন্ন না হয়। রুদ্রাক্ষ বীজ থেকে অঙ্কুরোদ্গম হয় না, সেই জন্য রুদ্রাক্ষ। ছাই ভস্ম মেখে কেন? না, ভস্ম বৈরাগ্যের প্রতীক। এই সংসারের প্রতিটি বস্তু প্রলয়কালে বিনষ্ট হয়ে ভস্মে পরিণত হয়। স্থূল সূক্ষ্ম কারণ এই তিন শরীরই ভস্মে পরিণত হলে তবেই মুক্তি। আর রাত জাগার অর্থ কেন? শিবের জ্ঞানে জেগে থাকা। জল হচ্ছে প্রাণ শক্তির প্রতীক। শিবলিঙ্গে জল দেওয়ার অর্থ পরম ব্রহ্মে পঞ্চপ্রাণকে আহুতি দেওয়া। শিবলিঙ্গে বেলপাতা দেওয়া মানে কি? পরব্রহ্মে সত্য রজ তম এই গুণত্রয়কে বিলীন করে দেওয়া। এবং সেই জন্য সন্ন্যাসী এবং গৃহীর আদর্শ হচ্ছেন শিব। সদা শিব সমারম্ভ্যম শঙ্করাচার্য মধ্যমাম অস্মাদাচার্য পর্যস্তাং বন্দী গুরু পরম্পরাম। সদা শিবই সন্ন্যাসীর আদিগুরু। সন্ন্যাসীর সমস্ত আদর্শ শিবের মধ্যে পরিস্ফুট। তার বৈরাগ্য, সর্বদা যোগের স্থিতি, জ্ঞান শক্তি সব। আবার গৃহস্থের আদর্শও তিনি। শিবের সংসার হচ্ছে বিদ্যার সংসার। সংসারী মানুষের মধ্যে যত শ্রেষ্ঠ গুণ দেখা যায় তার গুরু তিনি। তিনি নৃত্য গীত বাদ্যের দেবতা, সংস্কৃত ব্যাকরণের জনক, তন্ত্র মন্ত্র হঠযোগের গুরু, নিজেই প্রেম ভক্তির পরাকাষ্ঠা, শরণাগতের আদর্শদাতা। সেজন্য একেবারে সনাতন ভারতবর্ষের সমস্ত আদর্শ, সমস্ত জ্ঞান, সমস্ত বিদ্যার তিনি স্বয়ং সাকার বিগ্রহ। রামচন্দ্র দত্ত একরকম, আবার লাটু মহারাজ একরকম, নিত্যগোপাল একরকম, বাবুরাম মহারাজ একরকম।
কেউ ব্রাহ্ম তো কেউ বৈষ্ণব, কেউ শাক্ত তো কেউ বৈদান্তিক, কেউ নিত্যশুদ্ধ তো কেউ গুন্ডা বদমাইশ, সবাই একসাথে রয়েছে, কারোর মধ্যে কোনো বিরোধ নেই। কেন না এ যুগে রামকৃষ্ণের পরিবার হচ্ছে হরগৌরীর সংসার। শিবের সংসার যেমন বহু বিরুদ্ধ বস্তুর সাথে এক বিচিত্র সমাহারের সমন্বয়। শিবের গলায় বিষ অথচ মস্তকে চাঁদ, সারা দেহে চিতাভস্ম অথচ জটায় গঙ্গা। এবং দেখুন শিবের বাহনদের মধ্যেও সমাহার বিচিত্র। ষাঁড় এবং হাঁসের শত্রু সিংহ, সাপের শত্রু ময়ূর, ইঁদুরের শত্রু পেঁচা, কিন্তু তাদের মধ্যে কোনো বিরোধ নেই, ভূত পেত সব নিয়ে একভাবে রয়েছে। এই জন্য ঠাকুর এবং মায়ের জন্মের আগে শিব পার্বতীর আগমনের সুযোগ যেন সূচনা হয়েছে। একদিকে ঠাকুরের মা চন্দ্রমণি দেবীর গর্ভে শিবজ্যোতির প্রবেশ হচ্ছে, আবার অন্যদিকে মায়ের গর্ভধারিণী শ্যামাসুন্দরী দেবীর উদরে বেলতলায় কন্যকা শক্তির প্রবেশ। ঠাকুর বাল্যকালেই shivaratri র রাতে শিবের ভাবে সমাধিস্থ হলেন, আর অন্যজনকে বালিকা বয়সে জগদ্ধাত্রী রূপে হলদে পুকুরে জমিদার দর্শন করলেন। সেজন্য ঠাকুর স্বীকার করলেন না যে তিনিই যুগে যুগে অবতার, আর মাও স্বীকার করলেন লোকে তাকে বলে কালী, যেন হরগৌরী রূপে তারা বুঝিয়ে দিলেন। সারদা রামকৃষ্ণ গ্রন্থে মাতা দুর্গাপুরী দেবী বলছেন, অসীমের মার বিশ্বাস ছিল যে ঠাকুরই বাবা বিশ্বনাথ। আবার ভাবতেন তিনি যদি বিশ্বনাথ হন তাহলে তার সাঙ্গপাঙ্গরা কোথায়? তো একদিন নহবতে লক্ষ্মী দিদির সঙ্গে কথাবার্তা হচ্ছিল। এমন সময় ঠাকুর বেলতলার দিকে যাচ্ছিলেন। তিনি তাদের উদ্দেশ্যে বললেন, ওগো তোমরা অত কথা কি বলছো, এসো আমরা বেলতলায় গিয়ে বসি, সেখানে কথা হবে। লক্ষ্মী দিদি ও অসীমের মাকে সেখানে যেতে দেখে গঙ্গা স্নানার্থী আরও দুজন মহিলা গেলেন। তারা গিয়ে দেখেন বেলতলায় ঠাকুর ভাবাবিষ্ট। অসীমের মা কিন্তু দেখতে পেলেন বৃহদাকার একটা সাপ ফনা বিস্তার করে ঠাকুরের পেছনে দুলছে, আর অদূরে আরও কয়েকটা সাপ খেলা করছে। ভয়ে তারা কাঁদলেন। লক্ষ্মী দিদি এই সময় দেখলেন যে ঠাকুর যেন শিবের মতন যোগাসনে বসে আছেন, আর তার বাম উড়ুতে বসে মা হাসছেন। তিনি ভাবলেন এটা কেমন হলো, এইমাত্র তো খুড়িমাকে নহবতে দেখে এলাম। ছুটে গেলেন নহবতে, এসে দেখেন যে মা, খুড়িমা অর্থাৎ মা রান্নার আয়োজন করছেন, পরিধানে ঠিক একরকম শাড়ি। কিছু না বলে আবার ছুটে গেলেন বেলতলায়, দেখলেন সেই এক দৃশ্য। সর্পকুল তখন চলে গেছে, ঠাকুর কিন্তু ভাবাবিষ্ট। এই হচ্ছেন শিব হরগৌরীর তত্ত্ব। সেজন্য এই shivaratri এক বিশেষ তিথি।
এই তিথিতে আমরা তাকে স্মরণই করব, মননই করব। এবং মনে রাখতে হবে যে সংসারে যা কিছু সুন্দর তাই হচ্ছে শিব। আবার বিকলিত রুচিবিহীন স্থিতি, সেটাও শিবেরই প্রকাশ। ঠিক কাশী যেমন স্বর্ণময়ী জ্ঞানময়ী মূর্তিতে সমৃদ্ধি স্বরূপা, তেমনি অন্যদিকে আবার কাশীতে আবছা ধাঁধাগলি, দিবারাত্র জনসমুদ্র, বিষ্ঠাপূরিত পিচ্ছিল পথ, সেও কিন্তু রয়েছে। সেই জন্য মহাদেবের স্পর্শে যেন আমরা জীবনটাকে বিকার রহিত করে ফেলতে পারি, আমাদের মরণ হয়ে যেন যায় ভয়শূন্য, তখনই সেই কাশী হয়ে যাবে আমাদের কাছে আনন্দ কানন। মনে রাখতে হবে ওই শ্রী শ্রী মায়ের কথা, যেখানে শিব সেখানেই শক্তি, শিব শক্তি একত্তরে, বারবার সেই শিব সেই শক্তি, নিস্তার নেই। আজকের এই পুণ্য দিনে আমরা দেবাদিদেব মহাদেবকে স্মরণ করছি। নমস্কার, ধন্যবাদ। রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের পণ্ডিত সন্ন্যাসী স্বামী গুণালয়ানন্দজি মহারাজের শিবতত্ত্ব এবং shivaratri এই নিবন্ধের অনুকরণেই আজকের আমরা এই শিবতত্ত্ব shivaratri মহিমাতে ভগবান শিব বা দেবাদিদেব মহাদেবের স্মরণ নিলাম। আবারও নমস্কার, প্রণাম।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।